এই দেখুন আমাদের গাছে গোলাপ জামরুল হয়েছে, এইগুলা এই যে এইটা পেকে গেছে, এইটা খেতে খুব ভালো লাগবে। আমি একটা পেরে দেখাচ্ছি, আরও আছে গাছে হয়েছে। এই যে গোলাপ জামরুল পেকেছে, একটা পেরে খেয়ে দেখাচ্ছি। এই যে আমার মেয়েটা খাবে। গাছে প্রচুর পেকে রয়েছে এইগুলা। আমি এই যে আরেকটা পেরে দেখাবো আপনার দিকে। এই যে একটা আরেকটা পারছি, এই দেখুন কি সুন্দর খেতে। নমস্কার, কবিতা কিচেনে সবাইকে welcome. আজকে আমি আপনার দিকে পাঙস মাছের কারি করে দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন। আর দেখা দেখা। এটা পাঙস মাছ বাজার থেকে কিনে এনেছে পাঁচশো গ্রাম। আমি এইটা এবারে কেটে নেব।
তাই সবাই যাবে।
মাছটা ধুয়ে নিচ্ছি।
মাছগুলো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবারে মাছগুলো নিয়ে নুন হলুদ মাখিয়ে মাখিয়ে দেবো। পরিমাণ মতো নুন হলুদ মাখিয়ে নেবো মাছটা। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নেব। নুন হলুদটা ভালো করে মাখিয়ে রেখে দেবো।
ও ইয়ে আবার।
পাঙস মাছের এই রেসিপিটি করার জন্য কি কি লাগছে? পাঁচশো গ্রাম পাঙস মাছ, নুন আর চিনি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা আদা পেস্ট, রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, টমেটোর কুচি আর তেজপাতা, লবঙ্গ, এলাচ, গরম মশলা পেস্ট আর সরষার তেল, জিরা গুঁড়ো। গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, মাছটা ভেজে নেব। তেল দিয়ে দিচ্ছি, সরষার তেল। মাছটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভেজে নেব। মাছটা উল্টিয়ে দিচ্ছি, এক পাশটা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি মাছগুলো। সব মাছগুলো একই প্রসেসে ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে আমি রান্নাটা করে নেব। ফোড়নে দা তেজপাতা, দারচিনি, এলাচ আর অল্প একটু চিনি দিয়ে দিলাম।
পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো একটু লাল লাল করে ভেজে নেব। রসুন দিয়ে দিচ্ছি, রসুনটাকে ভালো করে ভেজে নেব। রসুন বাটা, আদা বাটা, আদাটাকেও ভালোভাবে ভেজে নেব। টমেটো কুচি দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো দেড় চামচ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দেড় চামচ, জিরা গুঁড়ো এক চামচ। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে গেছে। এইবারে আমি জল দিয়ে একটু ফুটিয়ে নেব মশলাটা। জল দিয়ে ফুটিয়ে নেব আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এক দু মিনিট ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে। এবারে মাছগুলা দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিচ্ছি। এবারে গরম মশলা পেস্টটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে নেব।
একটু ফুটিয়ে নিল, হয়ে গেছে পমফ্রেট মাছ পাঙস মাছের কারি হয়ে গেছে। এবারে গ্যাসটা অফ করে দেবো। হয়ে গেছে, এবারে নামিয়ে ঢেলে নেবো পাঙস মাছের কারিটা।